কি জানেন যে আমার শোরুমে থ্রি পিস বিক্রি করি নিজের এলাকায়, নিজের শোরুমে। তো আনছিলাম তো ভালো দামি কোয়ালিটি থ্রি পিস, প্রতিটা থ্রি পিস 1300, 1500, 1600 টাকা করে। তো ওই যে Amin Cotton একটা পেজ আছে, বুস্ট চালাইছিলাম বিক্রি করার জন্য। এখন পেজে SMS করতেছে, ভাইয়া এত দাম কেমনে কি, এগুলো 300 টাকা দেওয়া যায় না, 400 টাকা দেওয়া যায় না। অনেকেই খালি কম দামে খোঁজে। আমি পরে চিন্তা করলাম যে আসলেই তো, যে অনলাইনে মানুষ প্রতারিত কেন হয়, কেন ঠগে, কিছু কিছু কাস্টমার এদের কারণেই। কারণ এরা খালি কম দামের খোঁজে, খালি কম দামের খোঁজে। এই যে আমি দামি থ্রি পিসগুলো, ভালো কোয়ালিটির থ্রি পিসগুলো যে কম দামের রেট দিয়া সেল পোস্ট দিলাম, এরা পাওয়ার পর খালি কম দামের খোঁজে। এই কারণে যারা সেল করে কাস্টমারদের চাহিদা অনুযায়ী যে কম দামে থ্রি পিসগুলো আনে, 150 টাকায় কেনে, 400 টাকায় বেচে। <laughs> হ্যাঁ, আবার এগুলা ছবি তুললে তো অনেক সুন্দর দেখায়, রং কষ অনেক, রং টং খুব সুন্দর চাকচিক্য দেখায়। এগুলো কেনে, কেনার পর হাতে পাওয়ার পর পরার পর পরে তওবা করে, দৌড় অনলাইন সিটার বাটপার আর কিনতাম না। কারণ ওই যে <clears throat> কম দাম পাইছে, কম দামে কিনছে, এই কারণে। আর ভালো কোয়ালিটির মাল একটা থ্রি পিসে কত গজ কাপড় লাগে হিসাব আছে? ওড়না 5 হাত, সালোয়ারের কাপড় 2.5 গজ, আবার জামার কাপড়। এই থ্রি পিসটায় আবার এমব্রয়ডারি করা থাকে, সিকোয়েন্স করা থাকে, ডিজিটাল প্রিন্ট করা থাকে। এর যে খরচ, তো 300-400 টাকায় থ্রি পিস কী দেয় মানুষ? তো ওইটার ভিতরে ওই কোয়ালিটি দিছে। যেমন এই টি শার্ট, এই টি শার্ট এক কালার টি শার্ট 60 টাকাও পাইকারি পাওয়া যায়, আবার 200-250 টাকাও পাইকারি পাওয়া যায়। তো এর ভিতরে তো কোয়ালিটি আছে, পাবলিক তো খালি কম দামে খোঁজে। আর এরাই পরে তওবা করে, অনলাইন সিটার বাটপার হ্যান ত্যান, মানে সবারই টুকটাক দোষ আছে। ক্রেতাদের ধৈর্য নাই ভালো কোয়ালিটির মাল বেচার জন্য, ভালো ধরনের কাস্টমার পাওয়ার আগ পর্যন্ত। আর কাস্টমাররাও চায় কম দামে মাল কিনা, বেশি দামে জিততে। তো এই কারণেই কি আর বলবো, হ্যাঁ, তবে ভালো কোয়ালিটির মাল কিনবেন, ব্যবহার করবেন, বিক্রি করার চেষ্টা করবেন, আশা করি কাস্টমার হারাবেন না।